আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে ব্যাগ, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগের ভিডিও ছবি দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দিয়েছি, প্রাইসও লিখে দিয়েছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আপনারা আমাদের কাছে অনলাইন অর্ডার করে নিতে পারবেন। আমরা ফ্যাক্টরি থেকে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রতিটা ব্যাগের ভিডিও ছবি দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দিয়েছি। প্রতিটা ব্যাগ অনেক কোয়ালিটিফুল। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। ডেলিভারি বয় থাকা অবস্থায় সব কিছু চেক করে নিতে পারবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নতুন নতুন কালেকশনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন। শুধু ব্যাগ না, পার্টি হিজাব, পার্টি বোরকা ব্যাগ, তারপরে আমরা শীতের জন্য অনেক জুতা কালেকশন এনেছি, ব্লাউজ কালেকশন এনেছি। অনেক সুন্দর সুন্দর জিনিস আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগবে, যে যে এটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। আমরা ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দেবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে আপনাদেরকে দেওয়া হচ্ছে। খুব সুন্দর ডিজাইনার সব নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আপনারা ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি হোলসেল প্রাইস, অফার প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, ভিডিও ছবি সব কিছু দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগ ভিডিও ছবির মাধ্যমে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এত ডিজাইনার সব পার্টি ব্যাগগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাচ্ছেন। আমরা কিন্তু একদম অফার প্রাইসে দিচ্ছি, বছর শেষে অফার প্রাইসটা আপনাদের জন্য রাখা হচ্ছে। আপনাদের জন্য ধামাকা ধামাকা অফার প্রাইস নিয়ে আমরা হাজির হয়েছি এবং পুরো বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।
অর্ডার করতে হলে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। এটা কিন্তু একটার সাথে একটা ফ্রি, দুইটা ব্যাগ একসাথে একটার সাথে একটা ফ্রি পাচ্ছেন। এগুলো মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ নতুন এসেছে আমাদের। এত সুন্দর সব প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। একটার সাথে একটা ফ্রি পাচ্ছেন। এছাড়া আমাদের অন্যান্য আরও অনেক অফার আছে, ব্যাগ, হিজাব, বোরকা, পার্টি ব্লাউজ, শীতের জুতা, সব ধরনের কালেকশন ডিজাইন আনা হচ্ছে। সব কিছু আপনার অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাচ্ছেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে। নতুন সব ধরনের colour collection wholesale price, offer প্রাইসে দিচ্ছি। একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে কিন্তু ব্যাগের খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল, শর্ট বেল পাবেন, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন।
লাস্ট এক বছরে।
প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা ব্যাগ মাশাআল্লাহ আমাদের কাছে পাবেন আপনারা। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। শুধু পার্টি ব্যাগ না, পার্টি হিজাব, বোরকা ব্যাগ, তারপরে শীতের জুতা, ব্লাউজ কালেকশন সব কিছু আনা হচ্ছে, সব কিছুরই ভিডিও ছবি দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালেকশনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। পছন্দের প্রতিটা colour collection offer price, wholesale প্রাইসে পেয়ে যাবেন আপনারা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, প্রতিটা ব্যাগের ভিডিও ছবি দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ মতো ব্যাগগুলো ডেলিভারি বয় যখন যাবে সব কিছু চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ডেলিভারি বয় থাকা অবস্থায় সব কিছু চেক করে নিতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। এটাও কিন্তু একটার সাথে একটা ফ্রি, দুইটা ব্যাগ একসাথে পাচ্ছেন, একটার সাথে একটা ফ্রি পাচ্ছেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। একটার সাথে একটা ফ্রি, দুইটা ব্যাগ একসাথে পাচ্ছেন, একটার সাথে একটা ফ্রি পাচ্ছেন। এছাড়া অন্যান্য আরও অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইনই ছবি ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি। প্রতিটা ব্যাগের সাথে তিনটা করে chamber, long belt, short belt সব দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। এইগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, এগুলো অনেক লাক্সারি এবং প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, যেগুলো আমরা অফার প্রাইস হোলসেল প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য, একদম অফার প্রাইসে দিচ্ছি। এগুলো কিন্তু অন্যান্য জায়গায় 1200 টাকায় করে সেল করে, কিন্তু আমরা আপনাদেরকে ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইস অফার প্রাইসে দিচ্ছি। এই ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর ডিজাইনার প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পাবেন। এছাড়া অন্যান্য আরও অনেক ডিজাইন আছে, নতুন নতুন কালেকশন ডিজাইন সব কিছু আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা colour collection offer price wholesale প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালেকশনগুলো সবই অফার প্রাইস হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদেরকে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আপনারা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন। শুধু ব্যাগ না, ব্যাগের সাথে হিজাব, পাটি বোরকা, তারপরে ব্লাউজ কালেকশন, শীতের জুতা সব কিছু আমরা সেল করি। মাশাআল্লাহ, আপনাদের জন্য, আপনাদের রিকোয়েস্টের জন্যই সব কিছু নিয়ে আসি। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে। আপনারা আমাদের অনেক অনেক রিকোয়েস্ট করেন, ভালো ভালো রিভিউ দেন, তার জন্যই কিন্তু আমরা আপনাদের জন্য সব কিছু অনলাইনে ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে, যে কয়টা ইচ্ছা, একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে 10টা 5টা 20টা, যার যে কয়টা ইচ্ছা নিতে পারেন। সব ফ্রেন্ডরা, সব বোনরা, সব কাজিনরা মিলে একসাথে অর্ডার করতে পারেন, তাহলে এক ডেলিভারি চার্জেই সব নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি।